মধ্যপ্রাচ্যে এক হচ্ছে মুসলিম বিশ্ব, তৈরি হচ্ছে ইসরায়েলের জম। যে কোনো সময় ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিতে পারে মুসলিম বিশ্ব। তেহরানের কোনো এক নির্জন স্থানে বৈঠকে বসে যেন চলছে ইসরায়েলের বারোটা বাজানোর পরিকল্পনা। নিজেদের মধ্যে শত্রুতা ভুলে ইসলামের শত্রুকে শায়েস্তা করতে এবার এক হচ্ছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ সৌদি আরব আর ইরান। বৈরিতা কমাতে ইসলামিক প্রজাতন্ত্রে বিরল এক সফরে গেলেন সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী বাদশাহ খালিদ বিন সালমান। দেখা করবেন ইরানের সশস্ত্র বাহিনী প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরির সঙ্গে। প্রতিরক্ষা খাতে সম্পর্ক জোরদার করার লক্ষ্য তো রয়েছেই, সেই সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে হবে আলোচনা। গাজায় ইসরায়েলের বেপরোয়া আগ্রাসন আর পরমাণু প্রকল্প নিয়ে তেহরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফার বৈঠকের আগেই ইরানের সৌদি সরকারের কোনো প্রতিনিধির বিরল সফর জন্ম দিয়েছে নানা প্রশ্নের। বাদশাহ খালিদ বিন সালমান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভাই। গেল কয়েক দশকে এই প্রথম ইরানে সফর করলেন সৌদি আরবের কোনো মন্ত্রী। উনিশশো সাতানব্বই সালে যুবরাজ আবদুল্লাহ বিন আবদুল্লাজিজ সবশেষ গিয়েছিলেন ইরানে। সে সময় ইরানের প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদ খাতামি। এমন এক সময় সৌদি আরব আর ইরানের বৈঠক হবে যখন পরমাণু ইস্যুতে চুক্তিতে আসার সম্ভাবনা রয়েছে ইরান আর যুক্তরাষ্ট্রের। যদিও তেহরান জানিয়েছে, চুক্তি না হলে যদি ইরানে হামলা করে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে বাঁধবে বড় সংঘাত। বর্তমানে সৌদি আরব সহ গালফভুক্ত আরও দেশে সামরিক উপস্থিতি রয়েছে যুক্তরাষ্ট্রের, যেগুলো ইরানের প্রতিবেশী দেশ। বৈঠকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বার্তা দিয়েছেন সৌদি যুবরাজের উদ্দেশ্যে। বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্র আর সৌদি আরবের জন্য দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার জরুরি। দুই হাজার তেইশ সালে দুই দেশই চীনের মধ্যস্থতায় চুক্তিতে আসতে সম্মতি জানায়। উদ্দেশ্য ছিল গালফভুক্ত দেশগুলোর নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি মধ্যপ্রাচ্যে যেন ইয়েমেন থেকে সিরিয়া পর্যন্ত সংঘাত ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যে। আপাতত এই সফরের মূল লক্ষ্য প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো। দুই হাজার ষোলো সালে সৌদি দূতাবাসে হামলা করে ইরানের বিক্ষোভকারীরা। সে সময় শিয়া এক ধর্মযাজককে হত্যা করেছিল সৌদি সরকার। এরপর থেকেই টানা কয়েক বছরের ছায়াযুদ্ধে এখন বিপর্যস্ত ইয়েমেনের মতো কয়েকটি দেশ। অন্যদিকে সৌদি আরবের পাশাপাশি অন্য গালফভুক্ত দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্ক আরও বৈরী হচ্ছে ইসরায়েলকে সমর্থন আর সহযোগিতার জন্য। সে সময় গালফভুক্ত দেশগুলো ইরানের জ্বালানি কেন্দ্রে ইসরায়েলের হামলার আশঙ্কা করে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিল অর্থনৈতিক, সামরিক আর পরিবেশ বিপর্যয়ের ইস্যুতে। ইরান সরাসরি বলেছে, গাজায় আগ্রাসন ইস্যুতে ইসরায়েলের পক্ষ যারাই নেবে তাদেরও হামলাকারী হিসেবে দেখা হবে।